ছত্রিশ দলের অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের নতুন মৌসুমে প্রত্যাশিত জয় পেয়েছে বার্সেলোনা। প্রথম ম্যাচে তারা পরাজিত হয়েছিল, এরপর দ্বিতীয় ম্যাচে বার্সেলোনা পরাজিত করেছে ইয়ং বয়েজকে, রীতিমতো বিধ্বস্ত করেছে বলতে হবে। নিজেদের মাঠে বার্সেলোনার জয়টা পাঁচ শূন্য গোলের ব্যবধানে। বার্সার বিশাল এই জয়ে বড় ভূমিকা পালন করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। রাফিনহার অসাধারণ ফুটবলে তাকে এই ম্যাচের সেরা ফুটবলার হতে সাহায্য করেছে। বার্সেলোনার দুর্দান্ত জয়ের দিন রাফিনহার একটা গোল ছিল, একটা অ্যাসিস্ট ছিল। রবার্ট লেভানদোস্কিকে দিয়ে গোল করিয়েছেন, পাশাপাশি নিজে একটা গোল করেছেন। বর্তমান সময়ে ইউরোপীয় ফুটবলে যে ব্রাজিলিয়ান ফুটবলাররা খেলে থাকেন তাদের মধ্যে অন্যতম সেরা বলতে হবে এই উইঙ্গারকে। রাফিনহা রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে হ্যাট্রিক করার পর ভিয়ারিয়ালের বিপক্ষে দুটা গোল করেছেন। এরপর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ইয়াং বয়েজের বিপক্ষে বার্সেলোনার পাঁচ শূন্য গোলের বিশাল জয়ে বড় ভূমিকা পালন করেছেন এক গোল এক অ্যাসিস্ট করার মধ্য দিয়ে, যার মধ্য দিয়ে তিনি এই ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ম্যাচের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। শুধু বার্সেলোনাই নয়, এদিন মাঠে নেমেছে আরও বেশ কয়েকটি European giant club. Borussia Dortmund রীতিমতো সেল্টিককে পরাজিত করেছে সাত এক গোলে, সেল্টিককে বিধ্বস্ত করেছে বলতে হবে জার্মান জায়ান্ট ক্লাবটি। এছাড়াও জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি চার শূন্য গোলে, জয় পেয়েছে আর্সেনাল, পিএসজিকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্সেনাল। দিনের অন্যান্য ম্যাচগুলোতে এসি মিলান পরাজিত হলেও ইন্টার মিলান ঠিকই জয় তুলে নিয়েছে। লাউতারো মার্টিনেস, আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেস, যাকে মনে করা হয় ইন্টার মিলানের কান্ডারি, সেই মার্টিনেস গোলের দেখা পেয়েছেন, দলের তৃতীয় গোলটি করেছেন। ইন্টার মিলানের জয়টা ছিল এদিন চার শূন্য গোলের ব্যবধানে, চার শূন্য গোলে জিতেছে ইন্টার মিলান। সেই ম্যাচে গোল করেছেন লাউতারো মার্টিনেস। সব মিলিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচ ডের প্রথম ম্যাচগুলোর ফলাফল ছিল এমন। চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের খেলা চলছে। বর্তমানে লিগ পর্বের যে ম্যাচগুলো হচ্ছে, এই ম্যাচগুলোর পয়েন্ট তালিকার উপর ভিত্তি করে শীর্ষ আট দল সরাসরি চলে যাবে দ্বিতীয় রাউন্ডে, অর্থাৎ শেষ ষোলোতে। এরপর নয় থেকে বাইশতম দল পর্যন্ত বাকি ষোলো দল খেলবে প্লে অফ লড়াই, এবং প্লে অফ লড়াই থেকে সেখান থেকে আটটা দল উঠবে, শেষ ষোলোর প্রথম আটটা দলের সাথে যোগ দিবে, সেখানে সে ষোলো দল খেলবে শেষ ষোলোর লড়াই। এরপর থেকে চ্যাম্পিয়ন্স লিগের আগের নিয়মে হোম এবং অ্যাওয়ে ম্যাচ দুটা লেগ করে হবে খেলা। ছত্রিশ দলের এই টুর্নামেন্টে এভাবে নতুন ফরম্যাট সাজিয়েছে উয়েফা, যার জন্য প্রত্যেকটা দলকে লিগ পর্বে যে আটটা ম্যাচ খেলবে সেই আটটা ম্যাচই আটটা ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা দলের জন্য। প্রত্যেকটা দলই তাই এই আট ম্যাচ থেকে পূর্ণ পয়েন্ট অর্জন করে শীর্ষ আটে থেকে সরাসরি চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত করতে চাইবে, যাতে করে প্লে অফ প্লে অফের লড়াইয়ে যেতে না হয়।